আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আমাদের সামনে খাদিজা খাতুন হামদ একটা পেশ করে শোনাবে। এরকম প্রত্যেক সপ্তাহেই প্রায় মেয়েরাই গজল বা অন্যান্য দোয়া হয়। তা আজকে খাদিজা গজল বলবে, দেখা যাক খাদিজার আজকে গজলটা সবাইয়ের কাছে চমৎকার প্রিয় হয় কি দেখা যাক। আমরা খাদিজার জন্য তাকিয়ে আছি, গজলটা যেন খুবই ভালো হয় নাকি ইনশাল্লাহ। চলো নে ওটা টান, বলো। হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম খাদিজা খাতুন। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জেগে তাসবিহ হাতে। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে? ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জেগে আসসালামু আলাইকুম।
খুব সুন্দর হয়েছে, যাও।